বর্তমানে নতুন করে কোয়েল পাখি পালন করার জন্য অনেকে খামার দিচ্ছে, কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, যারা নতুন করে কোয়েল পাখি পালন শুরু করেছে তাদের মধ্যে অনেকেই কোয়েল পাখি কিনতে গিয়ে লস খেয়েছে। এরকমটা শুধু আপনাদের সাথে হয়েছে এমন নয়, আমি যখন কোয়েল পাখি নতুন করে পালন শুরু করেছিলাম তখন আমার সাথে এমনটাই হয়েছিল। কিভাবে লস হয় আর কি করলে আপনাদের লস হবে না সেটা বলবো একটু পরে, তার আগে ভিডিও শুরু করে নেই। আমি যখন কোয়েল পাখি পালন করা শুরু করব তখন আমাদের মানিকগঞ্জের ছোট একটা ছেলে কোয়েল পাখি পালন নিয়ে ভাইরাল ছিল। আমি ভাবলাম যেহেতু আমাদের মানিকগঞ্জের ছেলে তাহলে আমি তার কাছ থেকে কোয়েল পাখিগুলো নিয়ে আসি। তখন আমাদের খামার তৈরি করার কাজ পুরোপুরি শেষ হয় নাই, আর তখন আমি কোয়েল পাখি চিনতাম না কোনটা পুরুষ পাখি কোনটা মহিলা পাখি। আর আমাদের এখানে কোয়েল পাখি চেনে এমন কোনো অভিজ্ঞ লোকও ছিল না, তার জন্য বাধ্য হয়ে আমি কোয়েল পাখিগুলো একাই আনতে যাই। আর আমি যেহেতু কোয়েল পাখিগুলো ভালো মতো চিনতাম না, তার জন্য হচ্ছে তারা কোয়েল পাখিগুলো বাছাই করে আমাকে রেডি করে দেয়। আর হ্যাঁ, তাদের কাছ থেকে আমি একশো পিস কোয়েল পাখি আনছিলাম, তাও তিরিশ দিন বয়সে। এগুলোর দাম রাখছিল হচ্ছে ষাট টাকা করে। যেদিন আমি কোয়েল পাখিগুলো আনছিলাম সেদিন আমাদের খামারের কাজ মোটামুটি শেষ হলো। কোয়েল পাখি পালতে যা আসবাবপত্র লাগে তা আমাদের কাছে কিছুই ছিল না। কোয়েল পাখিগুলোকে দেওয়ার মতো তুষও ছিল না। তখন আমাদের কাছে ছিল চিটা ধান। এই চিটা ধানগুলো আমি দিয়ে রেখেছিলাম যে পরের দিন আমরা হচ্ছে তুষ এনে তারপরে হচ্ছে আমরা ভালো করে দিয়ে দেবো এই কোয়েল পাখিগুলো। এমনকি আমাদের কাছে কোয়েল পাখিগুলোকে খাবার দেওয়ার মতো খাবারের কোনো পাত্র ছিল না, তার জন্য আমি একটা প্লেটে করে তারপরে হচ্ছে খাবারগুলো দিয়েছিলাম। শুধু কোয়েল পাখির খাবারটা ব্যবস্থা করতে পারছিলাম, তাও সেটা আবার কোয়েল পাখি আনার সময় একটা দোকান থেকে তারপরে খাবার আর মেডিসিন এই দুইটা আমি পেয়েছিলাম। যাই হোক, পরের দিন সকালে আমরা কোয়েল পাখি পালন করতে যা যা লাগে সবকিছু আমরা এনে তারপরে হচ্ছে খামারটা আমরা নতুন করে সেট আপ করি। খামারটা ভালো করে সাজানোর পরে কোয়েল পাখিগুলো আমরা ভালো মতো পালন করতে থাকি। কোয়েল পাখি কেনার সময় যে প্রতারণা করা হয়েছে তখন আমি বুঝতে পারি নাই। কোয়েল পাখিগুলো আনার পর থেকে আমি বাড়িতে ছিলাম না, আমি ছিলাম হলাম ঢাকায়। কোয়েল পাখিগুলো আনার ঠিক দুই সপ্তাহ পরে আমি যখন বাড়িতে আসি, বাড়িতে আসার পরে দেখি যে কোয়েল পাখিগুলো যেখানে ডিম পাড়ার কথা সেখানে কোয়েল পাখিগুলো একটাও ডিম পারে না, এবং কি ডিম পাড়ার কোনো লক্ষণও নাই, এবং কি অনেক ডাকাডাকি করছে। তারপর আমি ইউটিউবে দেখে তারপরে কোনটা পুরুষ পাখি কোনটা মহিলা পাখি সেগুলো কিভাবে বাছাই করে সেটা আমি ভালো করে দেখে শুনে তারপরে হচ্ছে আমি খামারে ঢুকি। খামারে ঢুকে আমি একটা একটা করে কোয়েল পাখি বাছাই করছিলাম, কোনটা পুরুষ পাখি কোনটা মহিলা পাখি। তা সবগুলো পাখি আমি বাছাই করে আমি হতবাক হয়ে যাই, কারণ আমি একশো পিস পাখির মধ্যে আমি দশটা হচ্ছে পুরুষ পাখি আমি অর্ডার দিয়েছিলাম। এই দশটা পুরুষ পাখি নেওয়ার পেছনে আমার কারণ রয়েছে, কারণ হচ্ছে আমি এই পাখিগুলো দিয়ে তারপর হচ্ছে আমি বীজ ডিম তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু পাখিগুলো আমি একটা একটা করে বাছাই করে তারপরে হচ্ছে দেখলাম যে একশোটা পাখির মধ্য থেকে আমাদের হচ্ছে ষাটটা হচ্ছে পুরুষ পাখি আর চল্লিশটা আমাদের হচ্ছে মহিলা পাখি দিয়ে দিয়েছে। একশোটা পাখির মধ্যে যদি ষাটটাই যদি পুরুষ পাখি দিয়ে দেয় তাহলে কেমন লাগে তাহলে ভেবে দেখেছে। প্রতারণা শুধু একটাই করে নাই, এই পাখিগুলো আমি অর্ডার দিয়েছিলাম তিরিশ দিন বয়সে, সেই হিসাবে কোয়েল পাখিগুলো আমার কাছে আসার দুই সপ্তাহ পর থেকে ডিম পাড়ার কথা, কিন্তু এই কোয়েল পাখিগুলো আমি তিন সপ্তাহ পর থেকে আমি হচ্ছে ডিম পাওয়া শুরু করেছিলাম। এরকম প্রতারণার হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে ভালো করে আগে কোয়েল পাখি চিনতে হবে, না হয় কোয়েল পাখি চেনে এমন কোনো অভিজ্ঞ লোক নিয়ে তারপর হচ্ছে কোয়েল পাখিগুলো আনতে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।